নমস্কার বন্ধুরা, Maa Diglipur চ্যানেল থেকে বলছি। তো বন্ধুরা এসে গেছি রান্নাঘরে, আর উনুন জ্বালিয়ে কড়াইতে জল দিয়ে দিচ্ছি। এখন সিদ্ধ করব কচুর গাঠি। এই কচুর গাঠি আমি যে দোকান দিয়ে এনেছি ওই দোকানদার বলেছে এইগুলি নাকি কলকাতার কচুর গাঠি, তাই আমিও তোমাদের বলছি কলকাতার কচুর গাঠি আজকে আমি রান্না করব। আমার সঙ্গে আজকে কে কে আছে জানো? আমার পরিবারের বান্ধবী দিদি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আমরা কিন্তু সকলে ভালো আছি।
জানো তো বন্ধুরা, আমার সঙ্গে আছে আমার আদরের মা। ওই যে এখন আমি দিয়ে দেবো এই যে কচুর গাঠি সিদ্ধ। আজকে আমরা স্পেশাল খাবো। এই কচুর গাঠিগুলো খেতে অনেক কিন্তু ভালো লাগে না? দিয়ে দিয়েছি, এখন সিদ্ধ হোক।
এই কচুর গাঠি সিদ্ধ হোক, আর আমরা বাকি কাটাকাটি করে নিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর দিদি, আমার কিন্তু করলার মোচা দেখে একটা কথা মনে পড়ছে।
হ্যাঁ বলো, কি কথা?
কথা হচ্ছে, তুমি এই মোচা আগে একবার ভিডিওতে দিয়েছো আর আমি দেখেছি, ওই যে হাটবের দাদা আসছিল, পুড়িয়ে বাটিয়ে খেয়েছো না ভর্তা?
হ্যাঁ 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 হ্যাঁ
আমিও কিন্তু খাবো আজকে, আমাকে কিন্তু বানিয়ে খাওয়াতে হবে।
হ্যাঁ। আরে আমার না আরো বন্ধু কমেন্ট করে বলেছে, বলে কলার মোচা পোড়া রেসিপি দিও, আমরা দেখতে চাই।
তাহলে তো ভালো কথা, আমি আসছি, আমাকে বানিয়ে খাওয়াও। তারপরে আবার আমাদের সঙ্গে আছে মাসি,
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
মজা হবে না সবাই মিলে।
হ্যাঁ, আজকে তো মজার মজা। তো এটা এখন হতে থাক, আর ততক্ষণে আমরা কলাতে কেটে নেব। আমা এই যে আমার গাছেরটা নাও দিদি, আমি একটু তরকারিতে নাড়া দেই।
তাই তোমার তরকারি হয়ে গেল?
না, এই তরকারি বসিয়েছি।
তোমার কি জাদু নাকি?
হ্যাঁ
তরকারি হয়ে যাচ্ছে তোমার,
হ্যাঁ
জাদুর খুন্তি। ঠিক মাসি, একদম ঠিক বলছো, জাদুর খুন্তি বলে এটা।
চলো এখন হতে থাক। আমরা এই যে জলের ভিতরে একটু নুন দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, কারণ এইটা দিলে না ওইটার যে কষ বেরিয়ে যাবে আর কালো হবে না। এমনি তো কষ বেরাবে, নুন দিয়েছি সেই জন্য। এই যে কিন্তু কলার থোর, আমরা কিন্তু আজকে এটাই কাটবো।
এই কলার থোর কিন্তু আমরা সকালবেলা কেটেছি, আর কেটেছে কে? সুমন বাবাজি, তাই না দিদি?
হ্যাঁ দিদি কি সুন্দর ছোলা উঠে যায় দেখেছো?
হ্যাঁ,
বাহ,
ছুললেই তো ভেতরটা নরম থাকবে।
হ্যাঁ এটা একটু শক্ত না, এই যে এইটা।
হ্যাঁ, উপরেরটা শক্ত থাকে।
কিরম কাটতে হয়?
হ্যাঁ, কিরম কাটতে হয়, এই যে তুমি কাটছো যেমন তেমন।
না, আমি যে ভালো কাটতে পারি তো।
তুমিও তো মাসি কত সুন্দর কাটছো। বটিতে কাটতেই ভালো হয় সব থেকে।
হ্যাঁ
আমি তো পারি না দিদি, নিচে বসতে পারি না, না এটাই হচ্ছে আমার কষ্ট। নরম আছে মাসি থোরটা? সুন্দর কেটেছে তো।
দাড়ি ঠাড়ি দেখো কিছু নেই। হ্যাঁ, তুমি কি করতেছো?
এই যে, এই যে তোমার বাবার দাড়ি, এই যে, এই যে দেখো, এই যে, এই যে আমার দাদুর দাড়ি।
তোমার বাবারও তো
ও তোমার বাবা পেলে রাগ হও, আমার দাদুর দাড়ি কত বড় বড় আমার দাদুর দাড়ি। আমার দাদু কেডা জানো? আমার জানো কেডা?
জানি ওই হবে একদিন।
তোমার বাবা।
আমার বাবা তো এখন নাই।
আরে না থাকলেও ওই আগের জন্মে ছিল না, যে সময় ছিল তখনকার দাড়ি।
ও আগের জন্মে ছিল না।
ওদি মাসির বাবা না থাকুক, তোমার বাবা তো আছে।
হ্যাঁ না, আমার বাবার দাড়ি না, আমার দাদুর দাড়ি।
তাই
তাই। আর আমার দেখো এই নোড়াটা সরে যাচ্ছে,
আমি তো বলতে পারবো না, না আমি তো মজাক করে বলতে পারি না, মাসি বলতে পারবে যে তোমার বাবা।
আমার না দাওটা সরে যাচ্ছে, পিছলা খেয়ে যাচ্ছে, এটা হবে না, আমি বুঝতে পেরেছি।
আমিও বুঝতে পারিছি।
এ তারপরে এরকম কাটতে গিয়ে দাওটা যদি সরে যায় না, লেগে যাবে আমার হাতে।
হাতে কোথায় লাগবে তো আঙুলে।
ওই তো আমার আঙুলেই লেগে যাবে।
ওই আঙুলের হাত তো বরাবরে আছে, তাই আর কি।
এই নিচে কি দেব?
এই দেখো আমি নারকেল ভেঙে নিয়েছি, এখন আমি নারকেল কোড়াচ্ছি। আর এই নারকেলটা আজকে থোরের মধ্যে দিয়ে দিদি রান্না করবে। কত আসান দেখো, আমরা তো নিচে বসতে পারি না, তাই দেখো নারকেল কোড়াচ্ছি।
ও দিদি, এই যে সেই কোরআনি তুমি যে বার্থডে গিফট দিয়েছিলে না, সেই কোরআনি এই যে।
বলো দিদি। হ্যাঁ, আমি তো তোমাকে এই কোরআনিটা ইচ্ছা করে দিয়েছি, কেন জানো তো?
আচ্ছা হ্যাঁ
তুমি তো পারো না ওই কোরআনিতে কোড়াতে, তা কমসে কম একটু টেবিলে এ করে করতে পারবা।
হুম
আর আমিও কিন্তু এই কোরআনিতেই কোড়াই, আমি নিচে বসতে আমার কষ্ট, আমার তো আঁটুতে প্রবলেম, সেই জন্য আমি এরকম বসে বসে কোড়াই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ। উনুনে ভাত হইতেছে, কচুর গাঠি সিদ্ধ হয়ে গেছে। এই যে এখন কচুর গাঠি ছুলে নেব। মা হয়েছে, সুন্দর সিদ্ধ হয়েছে না মা?
সুন্দর তো হয়েছে গরম।
হ্যাঁ গরম।
কচুর গাঠি দিয়ে খুব সুন্দর করে ভাত খাওয়া যায়। টক করে মুখের মধ্যে দেবা আর টপস করে গিলে নেবা, চা বানাও লাগবে না। না মা? জংলি কচুর গাঠি তো আরো ভালো, জংলি কচুর গাঠিও সুন্দর লাগে খেতে।
এই যে নারকেল কোড়ানো হয়ে গেছে, এই যে নারকেল কুড়িয়ে নিয়েছি থোরের জন্য, এখানে রেখে দিচ্ছি।
বাহ, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ।
এখন কচুর গাঠির জন্য রসুন ছুলে নেব।
আর আমার মায়ের ভাত দেখছে,
দেখছি তোমাগো।
আমাকে দেখছো? তুমি তো ভাতের ধারে ছিলা।
তুমি তুমি ভাত দেখো না, আমাদের দেখো।
আমি মাকে ভাতের ধারে দেখে আছি, তাই আমি বলছি মা তো ভাত দেখছে।
তাই মা মাইয়াগো দেখে,
হ্যাঁ, ভাত খেয়ে মাইয়ে দেখে।
হ্যাঁ মাইয়েরা কামচোর না কাম করে সেই দেয়,
হুম,
সেই তো দেখতেছি একটা রসুন চালাইতে দুই
সেই তো কামচোর মাইয়েরা না।
হ্যাঁ। তো বন্ধুরা দিয়ে দিছি কড়াই, আর কটা জিরা ভেজে নেবো কড়াইতে। কচুর গাঠি রান্না করবো তো, তাই একটু জিরা লাগবে আমার। শুকনা পাটায় আমি পাউডার করে নেব। তো জিরা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আমি এখন কলার থোর ভাজবো, তাই আমি কড়াইতে দিয়ে দেবো একটু তেল, আর দিয়ে দেবো কটা সর্ষে। বন্ধুরা আমার কাছে কালো সর্ষে আছে, তাই আমি কালো সর্ষে দিয়ে দেবো। বন্ধু দিয়ে দেবো থোর। কতগুলি থোর দিয়েছি এই যে দেখো বন্ধুরা, কিন্তু এই থোর না কমেও অল্প একটু হয়ে যাবে। ও দিদি, জাদুর লাঠিটা দিয়ে রান্না করব।
বলো দিদি। না বাবা লাগবে না।
কচুর গাঠি কিন্তু আমি জাদুর কাঠি দিয়ে নাড়াচাড়া করেছি।
তোমার জাদুর কাছে দিয়ে
আমি কিন্তু তরকারিতে হলুদ দেইনি, আগে দিয়েই হলুদ হয়ে গেছে। কারণ কি ওই যে হলুদ জলে আমি রেখেছিলাম না ভিজিয়ে, তো দেখো কি সুন্দর লাগে দেখতে। দেখো দিদি।
হ্যাঁ হলুদ জলে ভিজিয়েছো না, সেই জন্য সুন্দর একটা কালার আসছে।
হ্যাঁ, তবু আমি আরেকটু হলুদ দিয়ে দেব। বন্ধুরা আমি দিয়ে দেবো এই যে হলুদ গুঁড়ো, বেশি দেবো না, অল্পই দেবো, কারণ আমার তো অলরেডি আগে হলুদ রয়েছে। এখন দেবো একটু নুন।
অনেক বন্ধুরা ভাবতেছে যে একটুখানি নুন দিয়েছে, একটুখানি হলুদ দিয়েছে। তো বন্ধুরা, আমি তো আমার স্বাদ মতনই নুন দিয়েছি। কলার থোরটা না নুন জলে ভিজানো ছিল, তো ওতেও অনেক নুন টেনে নিয়েছে। তাছাড়াও এটা কমে যাবে, অনেক কমে যাবে, ওই জন্য আমি নুনও অল্প দিয়েছি আর অল্প একটু হলুদ দিয়েছি। দেখো একেবারে হলুদই হয়ে গেছে। আর ঢেকে দেবো ধীরে ধীরে আঁচ দিয়ে। আর উনুনে রান্না করলে জানো তো বন্ধুরা, একবার যদি একটু উনুন জ্বলে তাহলে কি সুন্দর জ্বলতে থাকে। আর অল্প আঁচ দিতে চাইলেও উনুনে কত আগুন জ্বলে। আর এই যে দেখো, আমি কিন্তু লাকড়ি তুলে রেখেছি, নিচে শুধুমাত্র একটা লাকড়ি আছে, অল্প একটু লাকড়ি আছে, তাও আদা পোড়া লাকড়ি। এখন একটু ধীরে ধীরে এরকম ভাপে হতে থাকুক। তো বন্ধুরা, এই যে আমি জিরা ভেজে নিয়েছিলাম, আর এখন আমি এই জিরাগুলো একটু পাউডার করে নেব শিলনোড়া দিয়ে। অনেক সময় হয়ে গেছে, আমি ঢাকনাটা এখন তুলে দিচ্ছি। অনেক কমে গেছে না দিদি?
হ্যাঁ, আরও কমে যাবে।
হ্যাঁ
দেখো তো কেমন নরম হয়েছে চাপ দিয়ে।
হ্যাঁ, নরম হয়ে গেছে দি।
বাহ, একদম নরম না?
হ্যাঁ,
গাছের, নিজেদের গাছের থোর বলে কথা, তাই না?
আর একেবারে টাটকা। আস্তে আস্তে হালকা হালকা আঁচ দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, বসিয়ে দিয়েছি আমার বান্ধবীকে এখন উনানের পাশে।
দেখি তাহলে থোর কতটা কি হলো, তাই না?
হ্যাঁ
বাবা, এই তো কমেই গেছে, দেখো
হ্যাঁ
সুন্দর গলেছে তো।
হ্যাঁ
এই দেখো নরম হয়ে গেছে, ঠিক আছে? এই যে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। আজকে হবে থোড়ের নিরামিষ ভাজা নারকেল দিয়ে। থোর তো নরম হয়ে গেছে, এইবার দিয়ে দেবো নারকেল।
হ্যাঁ।
এই যে নারকেল কুড়িয়ে নিয়েছি, ব্যাস আর দেবো না।
এতে কিন্তু আমরা না রসুন দিয়েছি না পেঁয়াজ দিয়েছি। তো বন্ধুরা, যার ভালো লাগে সে রসুন পেঁয়াজ দিয়ে খায়, আর যার ভালো না লাগে সে রসুন পেঁয়াজ দেয় না। আমরা কিন্তু রসুন পেঁয়াজ ব্যবহার করি না। আর অনেক বন্ধুরা বলে যে রসুন পেঁয়াজ ছাড়া কি করে খায়। বন্ধুরা, রসুন পেঁয়াজ ছাড়াও যদি ভালো করে রান্না করা হয় তো সেটা কিন্তু খুব স্বাদ হয়, খুব ভালো লাগে খেতে।
আর দিদি চিংড়ি মাছ, তারপরে এই যে যেমন এই যে নারকেল দিয়ে ভাজা করছি না, আর এক্সট্রা কিছু লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই কলার থোরটা না বন্ধুরা অনেক রকম খাওয়া যায় কিন্তু। তোমাদের সবসময় বলেছি আমি যেভাবে খাই সেইটাই আমি তোমাদের শেয়ার করি। আর অনেক বন্ধুরা হয়তো বলতে পারো রান্না শিখাও, আমি কিন্তু রান্না শিখাই না।
তো যাই হোক বন্ধুরা, এখন আমরা নারকেল দিয়ে দিয়েছি, আর এখন আরেকটু সময় ঢেকে দেবো। আর এই কলার থোরটা আস্তে আস্তে আঁচ দিয়ে ভাজলে খুব ভালো, তাই না দিদি?
হ্যাঁ
জোরে কিন্তু জাল দিলে নিচ থেকে পুড়ে যাবে, পোড়া যদি লাগে তাহলে কিন্তু গন্ধ লাগবে। আর আমরা হালকা হালকা আঁচ দিয়ে ঢেকে ঢেকে ভাজতেছি, এটা অনেক সময় ধরে ভাজা শুরু করেছি। আর দিদি জানো, অনেক বন্ধুরা বলে তোমরা একেবারে তেল খাও না, নুন খাও না, ঝাল খাও না, যে যেরকম খায় যার যেরকম অভ্যাস।
সেইটাই, আমিও দিদি খুব তেল কম ইউজ করি, আর আমাকে তো মানে তেল খাওয়াই মানা।
তুমি তো আমার চেয়েতেও তেল কম খাও।
হ্যাঁ আমি তেল কম দিই। এইবার কি এখন ধরো অতীত বতীত আসলো ঘরে, তখন তো একটু দিতে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তখন মাছের রসা হয়, মাংস হয়, সেই ব্যাপারটা আলাদা।
তখন মরিচ পাউডার দিয়ে লাল লাল করে রান্না হয়।
হ্যাঁ
আর যে না খায়, যেমন তুমি মশলা পছন্দ করো না, ওই সেই জন্য আমরা এই সাদা সিধেই খাই।
না, যতটা মানে সিম্পল ভাবে খাওয়া যায়, তাই তো?
হ্যাঁ,
থোর ভাজা হয়ে গেছে, নারকেল দিয়ে এখন নামিয়ে নেব।
বাহ কি সুন্দর
হেলদি খাবার, স্বাস্থ্যকর খাবার।
পুষ্টিকর খাবার না?
হ্যাঁ
পেশেন্টের খাবার, পেশেন্টরা।
এই তো পেশেন্ট বসে রয়েছে।
থোর ভাজা কিন্তু হয়ে গেছে। আর এই যে হেলদি খাবার, খুব ভালো খাবার কিন্তু, খেতেও ভালো লাগে। অনেকে খায় কিন্তু অনেকে পায় না। তা আমার ঘরে আছে, যার যার লাগবে এসে নিয়ে যেও।
সেই তো শুনলাম। এই তো নিয়ে যাবো, আসছি তো নিতে, পোর্ট ব্লেয়ারে নিয়ে যাবো, রাজধানীতে।
খালি তোমাকে বলছি না, আমার বন্ধুদেরকেও বলছি।
তাহলে সে তো আমি বুঝতে পেরেছি।
দেখি তুমি শোনো, কয়জনটা দিতে পারো আমি একটু দেখি।
না আছে আছে ওদি, দুটো কলা গাছ পড়া মা।
পড়াটা নেবো না,
হ্যাঁ,
নতুনটা লাগবে।
আরে আমার তিনটে কলা গাছে কলা হয়েছিল, তিনটা কলা গাছ পড়ে গেছে। আমার এখানে ঠ্যাক দেবার কিছু নেই, তাই আমি ঠ্যাক দিতে পারিনি।
থোর উঠিয়ে নিয়েছি, কড়াই ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। এখন হবে কচুর গাঠি রান্না। এই যে কচুর গাঠি সিদ্ধ করে কেটে নিয়েছে দিদি আর আমার মাসি।
কচুর গাঠি রান্না হবে তো লাগবে দুটো তেজপাতা, তা আমি নিয়ে এসেছি।
আর এই যে কচুর গাঠি রান্না হবে, চিংড়ি মাছের সঙ্গে আছে কাঁকড়া।
তেজপাতাগুলো ছিঁড়ে আমি চার পাঁচ টুকরা করে নিয়েছি।
কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষে তেল।
আমি দিয়ে দেবো এই যে জিরা, আর সঙ্গে দেবো দু চারটা তেজপাতা।
আর আমি দিয়ে দেবো কাঁকড়া আর চিংড়ি মাছ।
আর এই যে দিয়ে দেবো রসুন। রসুন দিয়ে একটু ভেজে নিব।
উনুনে আগুন কিরকম জ্বলে দিদি?
সুন্দর,
উনুনে যদি আগুন জ্বলে তাহলে রান্না করতে ইচ্ছে করে না দিদি?
সেই তো।
দিয়ে দেবো হলুদ গুঁড়ো।
আমি এখন ভেজে নেব ভালো করে। দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। আর এই যে গাঠি এখন দিয়ে দেব। এই যে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব জল।
আর আমি উনুনে দিয়ে দেবো জোরসে জাল।
আর কচুর কাঠিতে কিন্তু একটু জল বেশিই দিতে হবে।
হ্যাঁ, কারণ সবাই ঝোল নিয়ে কারাবাড়ি টানাটানি করবে, তাই না?
হুম,
চিনি দেবা না?
হ্যাঁ না, আমি সব কিছুতে চিনি খাই না।
চিনি দেবা না?
দিদি তুমি খাও?
না আমি খাই না একটু পানসে জিনিস, যেরকম লাউ, ওতে সামান্য, তাও আমি এখন আর চিনি দিচ্ছি না, আমি গুড় ব্যবহার করি, চিনিটা খাই না আমি।
হ্যাঁ সামান্য।
চিনিটা অ্যাভয়েড করলেই ভালো।
হ্যাঁ ভালো।
অনেক বোম্বাই লঙ্কা আছে, তা আমরা না ঝাল তো কম খাই, আমরা যতটুকু ঝাল খাবো তো আমার মা কিন্তু ঝাল খেতে পারে না। আদরের মাও যা পারে পারে, দিদিও যা পারে পারে, আমিও পারি, সুমন বাবাজিও পারে, কিন্তু আমার মায়ের মুখের দিক তাকিয়ে আমরা এই এই লঙ্কাটা দেব।
আজকে রান্না হবে এই বোম্বাই লঙ্কা দিয়ে তরকারি, এটা কিন্তু সেন্টটা খুব সুন্দর।
জিয়া বোম্বাই।
হ্যাঁ,
চলে আসছি ধনে গাছের কাছে, তাই আমি কিছু ধনে পাতা নিয়ে নেব। বান্ধবী দিদি আসছে তো, মা আসছে, তা আমার বাগিচায় দেখো বন্ধুরা কত ধনে পাতা আছে। তো আমি এই যে এই কটা ধনে পাতা নিয়ে নিলাম। একটা ধনে পাতা দিলেই অন্ধকার সেন্টে, তো আমি চার চারটা ধনে পাতা নিয়েছি। আমার গাছের তো সেই জন্য আছে, সেই জন্য এই চারটেই নিয়েছি। আরও আছে ওই উপরে ওখানে, ওইগুলি এখন তো দেখান যাবে না, তোমরা পরে এক সময় দেখো। আমরা তো কচুর গাঠি রান্না করতেছি, তো কচুর গাঠিতে তো একটু ঝোল বেশি রাখা হবে, তাই ঝোলে একটু নুন দেবে।
এই যে এখন দিয়ে দেবো ঝোলের জন্য স্বাদ অনুযায়ী আর একটু নুন। আমরা নুনও কম খাই, আর মাসিমা তো আরও কম খায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আর এখন দিয়ে দেবো এই যে সেই বোম্বাই লঙ্কা, এতে কিন্তু খুব সেন্ট, খেতেও ভালো লাগে। বেশি পারবো না, মাসিমা আবার খেতে পারবে না, দিদি খেতে পারবে না। এই যে দিয়ে দেবো, এই সেন্টেই খাওয়া হয়ে যাবে। এর যে গন্ধ, সুন্দর গন্ধ,
হ্যাঁ, একেবারে সুগন্ধ।
সুগন্ধ।
উনুনে কিন্তু আঁচ নেই, শুধুমাত্র একটা লাকড়ি, আর টকবক টকবক করে ফুটছে।
এই তো উনুনে রান্নার একটা মজা, গ্যাসে কি আর হয় এটা?
হ্যাঁ
আর এই যে আমরা গ্যাসে রান্না করি না দিদি, আমাদের সব গরম জলে রান্না করতে হয়, না তো এইদিকে কিছুই হয় না, অনেক সময় লাগে রান্না করতে।
দেখো দিদি,
আর উনুনে দেখো কত সুন্দর টকবক টকবক ফুটছে। উনুনে রান্না করে যখন ডালে ফোড়ন দেয় না, সম্বার দেয় না, বাবা একদম মনে হয় যেন উছলে পড়ে গেল।
ইস উফ। এই যে ধনে পাতা আমি একটু করে ছোট ছোট করে কেটে নেব। দিদি এই ধনে পাতা দিলে কি সুন্দর সেন্ট হয় না?
বলো দিদি। হুম, হ্যাঁ,
এই ধনে পাতাটার নাম কি বলে দাও।
বিলেতি ধনে পাতা।
আর এইটা কিন্তু আমাদের অনেকের ঘরে কেউ টবে কেউ মাটিতে লাগায়, তাই না দিদি?
হ্যাঁ, আমাদের গ্রামে প্রতিটা বাড়িতে আছে এটা। কারণ আমরা তো সবসময় ওই কুচি ধনে পাতাটা পাই না, সেই জন্য আমরা এই ধনে পাতাটাই ব্যবহার করি।
হ্যাঁ। কচুর গাঠি হয়ে গেছে। আর এইরকম একটু ঝোল না রাখলে এই ঝোল আরো টেনেও যাবে, সেই জন্য আমি একটু ঝোল বেশি রাখবো। এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি। আর এই যে সেই জিরা পাউডার করে রেখেছি, এখন দেবো জিরা পাউডার।
হয়ে গেছে, কড়াই নিয়ে দৌড় দিলেই হয়।
তরকারি হয়ে গেছে, মা এখন তরকারি ঢেলে নেবে। তো তরকারি রান্না হয়ে গেছে এই যে বন্ধুরা। আর তরকারি কিভাবে রান্না করেছি তোমাদের তো প্রসেসটা দেখিয়েছি। আর এই যে যেটুকু ঝোল আছে ঝোল তো টেনে যাবে, তোমরা অনেক বন্ধুরাই জানো তরকারিটা কেমন হয়েছে, তোমরা একটু কমেন্ট করে বলো। আর এখন গিয়ে আমরা গরম গরম ভাত তরকারি খাবো, তাই না?
হ্যাঁ।
তো দিদি খেয়ে দেখো কেমন কি হয়েছে জানি না।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস।
অল্প। ওকে।
বেলসা নাই এ জায়গায় যে তোমার আমি বেলসা ভরে দেবো।
সেই ব্যবসার মতোই তো উঠান শুরু করছো।
এই যে লঙ্কা টঙ্কা দিয়ে খাইও, আর ওই তরকারি টরকারি থাকলে বিকেলবেলা মোরা খাইতে পারবো অনেক।
আমি ওসব খাই না, আমি লঙ্কা মঙ্কা খাই না।
আর আর ওদি, আমি কিন্তু উপরে বসছি, তুমি তো জানো আমার পায়ের অবস্থা, সেই জন্য উপরে বসলাম।
হ্যাঁ
আর দেখি থোর কেমন হয়েছে তোমার গাছের, না?
হ্যাঁ,
দারুণ দিদি, একদম নরম হয়ে গেছে, খেতেও খুব সুন্দর, একদম মিষ্টি মিষ্টি লাগছে।
ওই যে নারকেল দেওয়া না, সেই জন্যে।
হুম,
আর ডেলি বেলায় কলার থোর রান্না করবা।
তাই ডেলি বেলায় এই যে একবেলা খাইছি না ব্যাস, আমরা আবার এইসব একটু কম খাই।
আচ্ছা,
আমরা আবার ভালো খাই, আমরা শহরের মানুষ তো, গ্রামের শহরে থাকি, আমরা আবার ভালো খাই, আমরা পাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জানো দিদি, আমার কত কলা গাছে এরকম ভেঙে ভেঙে পড়েছে, তারপরে পাকা কলা কেটেছি সব, একটাও তো খাইনি। একবার তুলে না জয়রাজকে দিয়ে আসছি।
তাই?
হ্যাঁ, আর এখন জয়রাজ ভাই আজকে বাড়ি নেই, উনি ঝিল্লাই গেছেন।
আচ্ছা আচ্ছা।
এই যে বন্ধুরা কচুর গাঠি,
অল্প দাও, আর লাগবে না।
থাল উঁচা করো কেন, থাল সারিয়ে দাও।
হুম,
ঝোল দেবো
যত দিস না।
আর দেবো?
মাসির সাথে তুমি ওই কি করো?
ও মায় না আমার অল্প দিতে কইছে, সেই জন্য আমি মায়েরে না অল্প দিতে আসি।
ছেলেকে মরিসটা
তুমি দেই আমাকে বাড়ির ছোট বাবাজির মতন করতেছো।
বাবা,
ও মা দেখো বেশি হয়ে যায় নাকি ঝোল? এই যে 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 আর দেবো?
হ্যাঁ, অনেক অনেক বেশি হয়ে গেছে। আর না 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 না,
আর দেবো না। ওদি তোমারও কি অল্প দেবো?
হ্যাঁ দেও।
তো মা তোমার যা লাগে তুমি তাই নিয়ে নাও।
আর অল্প একটু জল উঠাও, আর কিছু লাগবে না।
হুম, চিংড়ি মাছ দেবো
আবার অল্প একটু করছো,
আপনি খাবেন না?
তাওয়া চিংড়ি।
ঠিক আছে, তুই দেন, আমারে অল্প দিও।
অল্প
হুম,
ওইছে, এটাতে ঝোল বেশি পড়ে গেল মনে কয়। আর দেবো?
দেও আর একটু জোল।
আর একটু দেবো?
তয় জোল রাঁধছো কিসের লাগিয়া?
না তুমি অল্প করছো না, সেই জন্য আমার হাতেও আর ওঠে না।
হ্যাঁ এই তো হইছে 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 হইছে, আর লাগে না, আর লাগে না। এ বাবা ডাইল বানাই দিছে আমারে।
তো ভাত নাও, আমি তো খালি ঝোল দিয়েই ভাত খাবো। মাকে একটু ঝোল দেবো মা?
না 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 না,
মা তোমার যা লাগে তুমি এই যে নিয়ে নাও বাটি দিয়া।
ও মাসি কিছুতেই কও না, কেমন হয়েছে কও।
মাকে
মাসি কবে কও?
ওদি আমার মাই কিন্তু কচুরলতি রান্না করে এনেছে, ভুলে যেও না।
হ্যাঁ খাবো।
মা কেমন হয়েছে? আমার বান্ধবী দিদি কিন্তু রান্না করেছে।
সাথে তুমিও ছিলা, সবাই ছিলা, খালি বান্ধবী কথা করছো কেন? ভালো হয়েছে, খুব ভালো।
তুমিও তো ছিলা।
হুম, উনি খালি ওই বান্ধবী দিদির ঘরে ঠেলে দিচ্ছে।
না বন্ধুরা দারুণ টেস্ট হয়েছে, কাঁকড়া চিংড়ি পড়েছে। তো বন্ধুরা আমাদের রান্না বান্না তো তোমরা দেখেছো, আর আমরা সবাই খাচ্ছি, খুব ভালোই লাগতেছে। আর সঙ্গে আমার মা আছে, দুই মা আর বান্ধবী দিদি।
বাবা, দিকে দেখো মরিচ নেই,
ওই দেখো মাসি কিন্তু বোম্বাই লঙ্কা খায়।
ওরে বাপ রে বাপ,
লই নাই।
তা লও
একটু লন।
একটু লও।
মনে চাইছে।
ওই দেখো কত নিয়েছে।
এই রাহি।
হ্যাঁ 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 রাখো।
ও মাসি, কত নি দিয়ে নিয়েছেন বাবা, তো দেখা যায় না।
ঠিক আছে ঠিক আছে, খাও।
এই যাও।
ঠিক আছে, ওই গন্ধতে গন্ধতে খাবে তাই না?
হ্যাঁ
বোম্বাই লঙ্কা ভালো করে ফাটাইনি না, তাই একটু ঝাল কম।
হ্যাঁ। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। তোমরা যে যেখানে আসো সুস্থ থাকো, ভালো থাকো আর সাবধানে থাকো। তোমাদের সবাইকে টাটা,
টাটা বন্ধুরা।
বাই।